Hey guys, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো প্রত্যেকদিন তো মিনি vlog করি, আজকে ভাবলাম একটা বড় vlog করা যাক, কারণ আজকে ননির জন্মদিন। আর জন্মদিনের বড় ভ্লগটা করাটাই বেটার বলে আমার মনে হলো, কারণ মিনি ভ্লগে প্রত্যেকটা ক্লিপস ঠিকঠাকভাবে দেওয়া যায় না। তো আমি রেডি হয়ে গেছি মামার বাড়ি যাওয়ার জন্য, তো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি মামার বাড়িতে চলে এসেছি আর ওকে বলেছি কোনো গিফটস কেনা হয়নি, তো চলো দেখা যাক। তো আমি গিয়ে শুনলাম যে ও চান করতে গেছে, আর তারপরে আমি সোজা চলে গেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখলাম সব কাটাকুটি হচ্ছে, ভাজাভুজি সব হচ্ছে, দুপুরে তোড়জোড় চলছে। আর ও চান করে বেরোতেই
হ্যাপি বার্থডে।
Thank you.
তো চকলেট খেতে এতই ভালোবাসে যে চকলেটটা পেয়ে খুব খুশি হয়ে গেছে, অন্য গিফট খোলার কথা ভুলে গেছে। তারপরে ওকে বললাম বাকি গিফটগুলো খুলতে হবে, তো তারপরে ও গিফট খোলা শুরু করলো। ওকে এই চকলেট আর এই গিফটগুলো আমি দিয়েছিলাম। তো প্রথমে এই পাতলা গিফটটা খুলতে বললাম, কারণ ও নিজেও জানে না এর মধ্যে কী আছে। ওটা সত্যি ওর জন্য সারপ্রাইজ ছিল। আসলে ও আমাকে এইটাই ছবি পাঠিয়েছিল, কিন্তু কোইন্সিডেন্টলি আমি এইটাই আগে থেকে কিনে রেখে দিয়েছিলাম। তো রিয়াকশানটাই দেখো।
তুই এটা বলেছিস, এটা বলেছিলিস?
এটা আমি পেয়েছি। হ্যাঁ, এটা বলেছিলাম।
এটা তো নেই তো।
আসলে এটা হচ্ছে একটা কালারিং ট্যাব। ও অনেক দিন ধরেই ওর মাকে বলেছিল কিনে দিতে, তো এটা আমি ফাইনালি ওকে কিনে দিয়েছি। তো ভীষণ খুশি হয়ে গেছে এটা পেয়ে। আর তারপরে এই জলের বোতল আর একটা টিফিন বক্স ওই আমার কাছে চেয়েছিল, তো এই দুটো আমি দিয়েছি। আর এই যে দুপুরবেলা ও রেড রেড ড্রেস পরে সুন্দরভাবে সেজে রেডি হয়ে গেছে। আর ওর ঠাকুমা এখানে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিয়ে দিয়েছে। আর তারপরে ও নিজে খায় না, ওকে খাইয়েই দিতে হয়, তবুও এখন খাচ্ছে নিজে নিজে, যাই হোক। আর এটা হচ্ছে আমার খাবার।
তো ওর খাওয়া হয়ে গেছে, আর এরপর আমি খেতে বসে গেছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর বাঙালিদের খাওয়ার পর একটু দই মিষ্টি না হলে হয়, তো আমরা দুজনেই বসে গেছি দই আর মিষ্টি খেতে। তো আমরা দই মিষ্টি ততক্ষণ খাই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধেবেলা।
তো এখানে আমি রেডি হয়ে গেছি, আর যে বার্থডে গার্ল সেই এখনও রেডি হয়নি। এই যে সে এখনও না সেজে গুজে বসে আছে। ওই যে কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো এখানে আমাদের বার্থডে গার্ল একদম সুন্দরভাবে পরীর মতো সেজে রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে ওর বার্থডে কেক ছিল প্রিন্সেসের।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you.
Cake কাটা হয়ে গেছিলো, তারপরে আমরা সবাই দেখলাম যে ও মোমবাতিটাই নেভাতে ভুলে গেছে। তারপরে মোমবাতিটা নেভালো, তারপরে একে একে ওর মাকে, আর তারপরে আমাকে কেক খাইয়ে দিল, তারপরে আমিও ওকে একটুখানি কেক খাইয়ে দিলাম। তারপরে পরপর ও বাড়ির সবাইকে কেক খাইয়ে দিল, মানে ওর বোনকে, ওর মাসিমণিকে, আমার মাকে, তারপর ওর ঠাকুমা, দিদা সবাইকে কেক খাওয়ানোর পর আমি আমার ভাগের কেকটা অ্যাট লাস্ট পেয়ে গেছি। আর চকলেট কেক খেতে এত ভালোবাসি, তো কেকটা আমি মন ভরে খেয়েছি। আর তারপরে খেয়ে নিয়েছিলাম একটু মাজা, আর এইসব খেয়ে পেট ভার হয়ে গেছিলো। তারপরে রাত্রের ডিনারে ছিল রুমালি রুটি, মাটন আর মিষ্টি। তো মাটনটা বেশ ভালো খেতে হয়েছিল। তো মাটন যেহেতু আমার প্রিয় খাবার, তো জমিয়ে রাত্রের ডিনারটা হলো। আর সবশেষে ছিল আইসক্রিম। তো ঠান্ডা ঠান্ডা কুল কুল আইসক্রিম খেলাম। আর তারপরে খেয়ে নেওয়ার পরে ননিকে টাটা বাই বাই করে বাড়িতে চলে এসেছিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো পরে ভিডিওতে। টাটা।